আল্লাহ, এটা কেমন জামাই, এটা ঘুমের তালে মারামারি করে। আম্মা,
আল্লাহ রে, আমার পোলা নাকটা ফাটাই লাইছে।
আপনার পোলা কিছু হয় না আম্মা?
সুলতান পোলা, এই ছোট থাকতে আমার পোলার কত শখ। আমার পোলা বাবা তুই নায়ক হবি, তুই বড় হিরো হবি।
আমি নায়ক,
কিন্তু আম্মা, আপনি কি করতেছেন? আপনার পোলা কিছু হয় না, আমার পোলা মাথা ফাটাই লাইছে।
ও তোমার পোলার নাক ফাটাইছে, আল্লাহ বাঁচাইছে, আমার পোলার কিছু হয় না। আচ্ছা ঘটনাটা কি খুললা কত বৌমা?
আপনার পোলা ঘুমে তালে উঠা আমার পোলা ঘুষাইতাছে, আপনার পোলা ঘুমে তালে নায়ক হয়ে গেছে গা।
তুই নায়ক হবি বাজান?
আমি সুলতান।
আমি তোর লেগা দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তোর বড় সুলতান বানাক।
আল্লাহ, যে না চেহারা দেখতে লাগে পেয়ারা, হ্যাঁ এভাবে নায়ক।
বাবা তুমি কত বড় সাহস, তুমি আমার পোলারে আমার সামনে তুমি ঠোক না মারা, তুমি আগে পড়া কি করো?
আরে রাখেন, আপনি পোলা তো ঘুমে তালে মারামারি করে নায়ক হইতে পারবো, আর নায়ক হইতে পারবো না। আমার পোলাটা কি করছে রে? আল্লাহ, ডাক্তার কাছে লয়ে যাও রে, মা তো পাগল হয়ে গেছে গা।
আঞ্জলি
আল্লাহ,
পোলা লইয়া ডং।
মা, আমি নায়ক।
বাবা চিন্তা করিস না, আমি তোর ভারতের ভিতরে আঞ্জলি মহিউদ্দিন ভিলেন আছে, আমি তোর ওই ভিলেনের কাছে লইয়া যাবো বাবা। তোর আমি নিয়ে বাবা বড় হিরো বানাবো।
আমি নায়ক মা, আমি নায়ক, আমি নায়ক মা।
বাবা তুই বিশাল নায়ক বাবা, তুই চিন্তা করিস না। বাবা
বাইরে কি করেন ভাই?
উঠ বাজান, উঠ উঠ উঠ।
বাইরে কি করেন মা? আমি নায়ক,
তোমার ছেলে
আপনার কাছে, হ্যাঁ আমার ছেলে,
আগে বলবো না?
আপনার কাছে আনছি। আমার এই ছেলের আপনি বড় হিরো বানাই দিবেন, নায়ক বানাই দিবেন।
ওকে, নো প্রবলেম, ঠিক জায়গায় আইসস বাচ্চা, কাজ হয়ে যাবে তোর।
বাবা তুই ডরাইস না।
তোর কাছে শাকিব খান বেল নাই, আমার উস্তাদ রহিম খান আছে, যেখানে আর কোনো সমস্যা নাই। কি নাম তোর?
আমি সুলতান।
কে ভালো করে কও, গুরুস্থান
না না, আমার নাম সুলতান, আমি নায়ক।
সুলতান।
হ্যাঁ পারবি। কিছু টাকা পয়সা লয়ে হ্যাঁ
টাকা পয়সা? আচ্ছা ঠিক আছে, আমার পালে গরু বাছুর আছে, প্রয়োজন পড়ে আমি ওগুলা বেচা টাকা আনবো।
বেচ্চা হালা আবার কিন্তু কয়দিন। কিরে বাবা গোরস্থান?
নাম হইল সুলতান।
ও সুলতান, হ্যাঁ হিরে গেছিস তুই, তোর বুকে পাড়া আছে বুঝছ, পারবি পারবিন,
সুলতান।
জি হ্যাঁ, ওই যে টাকার কথা বলছেন না, হ্যাঁ টাকা আমি নিয়ে আসবো।
তোর ছেলেই পারবো বুঝছ।
আমার ছেলেরে 12টা বড় হিরো বানাই দিবেন। বাবা এই শর্টটা আমার।
ও চলবো রে।
আমি নায়ক,
হ্যাঁ বাবা তুই বড় হিরো হবি।
আমি নায়ক।
কবরস্থান
আমার দেখছো মা, আমার।
সবই তো ঠিক আছে।
চলো মা, টাকা নিয়ে আসিল।
চল বাবা চল, টাকা নিয়ে আসি গা। বাজার সবটি গরু দেখাইছ তো, পছন্দ করছে?
হ্যাঁ মা দেখাইছি, বলছে তো পছন্দ হয়েছে।
আচ্ছা এবারকার বিল্ডিংটা দেখাই। এই যে দেখছেন, দেখেন ওই যে স্যার সিসি ক্যামেরা লাগানো আছে বাড়ি। তারপর স্যার ওই যে ওই ঘরটাও বিক্রি করবো স্যার। তারপর তো ওই ঘরটাও স্যার আপনি দেখছেন। হ্যাঁ বিল্ডিং পুরাটা বিক্রি করবো।
মা আমি নায়ক।
হ্যাঁ বাবা তুই নায়ক।
ছি, নায়ক কোনো সময় নায়ক হইতে পারবে না। তুমি এই নায়কের লাগা ঘর বাড়ি গরু ছাগল সব বেচে ফেলাইলা।
বৌমা তুমি কিন্তু বেশি রাম বাইরা যাইতাছ।
তোমার সংসার করুম না, গেলাম, থাকো।
এ আমার পোলা দিয়ে যা।
থাক বাবা, ওর পোলা লইয়া হইয়া যাক গা, তোরে আমি বড় নায়ক বানাবো না, তুই এইটাই তো খুশি বাবা।
হ মা, আমি নায়ক মা।
টাকা খাড়ি দিব নিয়া টাকা বস্তা বইরা আর তোরে খালি বড় নায়ক বানাই দিব। আমার লোক কি বাবা।
সান চলে যেতেছে, প্রোটেকশন টেনশন টেনশন নাই আমার পেনশন। I সিগারেট কই? আচ্ছা সিগারেট আনতে গেছে না প্রোটেকশন ছেলে। আচ্ছা এক কাজ করো, এই হিরো এদিকে এসো। হিরোইন শোনো, হিরোইনটা তুমি বাঁচিয়ে আনছো বুঝছো? এই হলো ভিলেন, এই ভিলেন তোমার মারবো, দেখে দিই। এখানে দাঁড়াও।
বস বস, আগে একটু আশীর্বাদ দিয়ে লন।
হ্যাঁ আশীর্বাদ, সালাম করো, সালাম করো, সালাম করো, সালাম করো, সালাম করো। দাও, আমি দেখা দেবো। দাঁড়াও, এখানে আসো। হিরোইন এখানে দাঁড়াও, ও মারবো তোমাকে, দাঁড়াও ওখানে আসো। হ্যাঁ ভিলেন, এই যে বাবা এভাবে দেখছো, দেখো।
আপনি মাথা ফাটাই দিলেন। দূর, আপনি কাজ করেন, আপনি একটা গ্যারেজের মানুষ।
আচ্ছা আচ্ছা, এই এই শোনো, এই ভিলেন এদিকে আসো। আমি যেভাবে দেখাচ্ছি এভাবে তো হিরোইনই লেগে যায়, হিরোইনের যেন না লাগে।
ওকে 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 ঠিক আছে।
এরা লাগা দাও, তাও তুমি হিরোইনের লাগাও না, ঠিক আছে? ওকে, শর্ট লো, শর্ট লাগবে না তোমার।
এবার কি বস আমার লাগবো?
এই বাড়িতে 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 এই বাড়ি দিলে এই এই ডর দিবা।
এই
হ্যাঁ না না, তুমি তো বুঝো না কেন, তুমি বাড়ি দিবে এই কল্লাটার মধ্যে এই তুমি এইভাবে ডর দিবা, হ্যাঁ ঠিক আছে?
আড্ডিটার মধ্যে। হ্যাঁ বুঝছি।
এই হিরোইন তুমি তুমি আবার এখানে বসো, তুমি দেখো। I shot ready camera, হ্যাঁ রেডি ক্যামেরা অ্যাকশন মারো। এই এই শালা পোটা, ঠিক ঠিক, তোর কোন হালাই লইছে রে? হ্যাঁ, এই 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 তোর কি আনছে রে? কত টাকা ফিল্মে ঢুকছে? এটা কি মামুর বাড়ি কলা? এইটা হইলো digital memory card. Memory card খুলে এলে তো ঠিক আছে, মন থাকবে। আচ্ছা তাহলে এই বেলেট এদিকে এসো। হিরোইন তোমার লাগছে তার লাগবে না। হ্যাঁ আচ্ছা, এই হিরোইন গুলো আমার ন্যাচ ছবির মেন নায়িকা। হ্যাঁ, হিট শাকিব খান ফিট। এবার ছবি হবে এই। হ্যাঁ আরে
ওস্তাদ আয়সা পড়ছি। ওই যে বলছিলাম
কি ব্যাপার? ও
এই যে দেখেন ওস্তাদ, এলে
হ্যাঁ আচ্ছা আচ্ছা
স্যার আসসালামু আলাইকুম।
পারবেন ম্যাডাম।
আচ্ছা আচ্ছা, এটা বুঝি নায়িকা? মোটা নায়িকা লইছো কে?
নায়িকা না, নায়িকা না, নায়িকা নায়কের মা।
না স্যার, স্যার
এই কিন্তু কবরস্থান নাম কবর।
ও নায়িকার মা। ও সুলতান, সুলতান, এই সুলতান নাম ভালো।
না না না, সুলতান।
আপনি এই ছেলেটাকে উঠাই দিবেন উপরে।
এই তোমার উপরে উঠে দেবো।
ওস্তাদ, আম্মা, তাইলে তো আমি ওর নায়ক।
কি বাবা?
স্যারে কি বলছেন আমার উপরে দেবে।
হ বাবা, তোর আমি বড় নায়ক বানাবো বাবা।
এই শোনো, তোমারে শাকিব খানরে যাও না ঠ্যাঙ্গে দিলে নিচে নামাইতে পারে না, কিন্তু উঠতেই থাকে উঠতেই থাকে উঠতেই থাকে, বুঝছো? তোমারে একটু চঙ্গদা উঠাই দেবো, দেখবা হেলিকপ্টারটা শটলমো। তুমি এমন উঠতে উঠছো, উঠতে আসো উঠতে আসো, আর কেউ চিনে তোমার মার দিকে চামো।
কি বলবো, আমি নায়ক। ওস্তাদ,
এই রাখো রাখো, এই ক্যামেরা বন্ধ রাখ বন্ধ রাখ। আচ্ছা আচ্ছা শোনো, তুমি শোনো করছো? আরে চিন্তা ও অবশ্যই আমি নায়িকা বানাই দিব।
আমার দিকে একটু খেয়াল রাখ। যে কি কয়, আমারও বিলে নায়িকা বানাইবা, আমার কি এই বসে নায়িকার যোগ আছে?
অবশ্যই অবশ্যই। কত দিছে? 25 লাখ টাকা নিয়ে এসে।
টাকা খাইয়া হিরুরে
আর অসুবিধা নেই। তাহলে কালকে মর্নিং এ চলো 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 চলো।
আসো কবরস্থান।
বাদুরতলার সিকোয়েন্স কত সুন্দর লোকেশন। আহ, বাদুরতলার লোকেশনটা খুব সুন্দর। এই লোকেশনে যদি ওরে উঠে দেই, হালা জীবন ভর নাম নেবো। আমার হাতে কত হিরো হিরোইন হয়েছে। এইবার কা বানামু ছেলেটার হিরো। এখন আইতেছে না কেন? বাজে 8:45, রাইতে গেছি 7টায়। শুটিং তো বাহ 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 বাহ, বাহ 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 বাহ, thank you thank you thank you.
স্যার স্যার আমার পোলাটারে স্যার উঠানি sir, উঠাই দিয়েন Sir, বড় একটা নায়ক বানাই দিয়েন স্যার।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। শোনো শোনো,
স্যার আমারটা পুড়ে দেন স্যার।
এক্ষুনি উপরে দেবো প্রোডাকশন, তাড়াতাড়ি চঙ্গটা নিয়ে আসো, চঙ্গ ফিট করো।
মা,
নায়িকা কোথায়? এই নায়িকা আসো। এই হিরোইন শোনো, ওকে আমি অনেক উঠে দেবো। যে শাবনুর শুবনের এরা কষ্ট করে তো নায়িকা হয়েছে, এই যে একটা হিরো হয়েছে, ওর একটু হেল্প করো, ও উঠে যাও। কি বললা? ওর চান্দিতে চুল নাই? আরে মাদ্রাজে হিরোদের কোনো চুল লাগে। এই হিরোইন শোনো, তোমাকে আমি বুঝাচ্ছি, আমি রেডি ক্যামেরা অ্যাকশন বলবো, ওকে চঙ্গদা উঠে উঠে দিব, বুঝছো?
হ্যাঁ
ওর শর্ট হলো ও তোমাকে ভালোবাসে, তুমি ওরে ভালোবাসো না। তুমি বলবা তুমি ওখানে উঠছো কেন, আমি তোমারে না পাইলে আমি আত্মহত্যা করবো। ক্যামেরা শুরু হবে, ঠিক আছে? আসো হিরোইন, তুমি এদিকে আসো, দাঁড়াও এখানে, হ্যাঁ ক্যামেরা ভেজে দাঁড়াও, এদিকে আসো।
ঠিক আছে, তুমি ওঠো, সঙ্গে ওঠো, এই ওঠো, ওঠো, সঙ্গে ওঠো, ওঠো, ওঠো। তোমার এমন উঠবো উঠাইতেছি আর নিচে নামতে। এই চঙ্গনা সরো, সরো, হ্যাঁ সব চলতে থাকে। রেডি? হ্যাঁ রেডি, ক্যামেরা অ্যাকশন। আর এক কাজ করো, বলো বলো বলো, ডায়লগ দাও, ডায়লগ দাও, আমি তোমার ছাড়া বাঁচবো না লাইলা।
আমি তোমার ছাড়া বাঁচবো না লাইলা।
পড়তে মরো আল্লাহ যাই করো, আমি যাই, তুমি আত্ম গিয়ে মুড়ি খাই।
আরে এটা কেমন?
তোমার উপরে উঠে উঠে দিছি।
আরে আমি নায়ক, কই কই উঠেছিলাম না আমার?
আরে হিরোরাতে উঠলে আর নিচে নামে না, তুমি নিচে নামতে চাও কেন?
আরে আল্লাহ, নায়ক আম্মা,
উপরে উঠে দিছিলাম, কেন লাভ দিল হিরো?
আমার ছেলে দিয়ে হাত পা ভাঙ্গা গেছে গা।
আরে ওরে লাভ দিতে তো না করছি, ও লাভ দিল কেন? ওরে তো উপরে উঠে দিছি।
আমি তো আপনার কাছে আমার ভালো ছেলে আনছি, আমার ছেলে যেন পঙ্গু হইয়া গেল গা।
আচ্ছা একটা বুদ্ধি দেই, সবথেকে সহজ বুদ্ধি। 25 লাখ টাকা দিচ্ছেন হিরো বানাইতে, ওরে উঠে উঠেছিলাম, ও নিচে নামলো, সব হিরোরা উঠে উঠে। ও এক কাম করেন, আপনি কেন না গো, আমার মায়া লাগে। আপনার আমি হিরো বানাবো, আপনার হিরো।
বানাইবো পোলাই না
আম্মা হ্যালো, তুমি যাও বাবা, ভিক্ষা, যা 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 যা, আপনার আমি হিরোনি বানাবো।
আমি কত নাই তো আমার হিরোইন বানাইবে।
হ্যাঁ।
যাক।